এর আগে আপনারা অনেক রকমের রেসিপি দেখেছেন, এটা সম্পূর্ণ আলাদা দেখতে, সুন্দর লাগবে খেতে, একদম নরম তুলতুলে। আপনারা সঙ্গে রয়েছেন রসনার বাসনার। আর আজকের রেসিপি একটা সম্পূর্ণ আলাদা ধরনের রুটির রেসিপি। এটা বেলা মাখার ঝামেলা ছাড়াই আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তাহলে রেসিপিটা আপনারা একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। নমস্কার, আজকে রেসিপি আমি শুরু করতে চলেছি। এখানে আমি দু বাটি ময়দা নেব। একটা বড় বাটির মধ্যে দু বাটি ময়দা নিয়ে নিচ্ছি। তার মধ্যে কিন্তু আমি আর অন্যরকম কিচ্ছু দেবো না, শুধু সামান্য নুন দেবো টেস্টের জন্য একটু। দিয়ে ভালো করে আগে এটাকে মিশিয়ে দেব। নুন দিয়ে দিলাম স্বাদ মতো। এবার এটাকে ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। শুকনো ভালোভাবে মিশিয়ে দিয়ে এবার অল্প অল্প করে আমি যে কাপের ময়দা নিয়েছি সেই কাপেই অল্প অল্প করে জল দিয়ে এটাকে ভালো রকম আমি মেখে নেব। এটা খুব পাতলা করে আমি এটাকে নেব, পাতলা একটা গোলা তৈরি করে নেব। একসাথেই খুব বেশি জল দিয়ে দেব না, অল্প অল্প করে দেব। প্রথমে এক কাপ দিয়েছিলাম, তারপর আমি হাফ কাপ আবার দিলাম। দেখুন ঠিক এইরকম গোলাটা হবে। এখানে এতটা জল রয়ে গেছে, হাফ কাপের মতো জল রয়ে গেছে। এবার আমি দেখুন ঠিক গোলাটা এইরকম হবে ঘন। এবার গ্যাসের উপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে একটু সামান্য তেল মাখিয়ে দিলাম। এই প্রথমবারই তেল দেব, আর কিন্তু এতে কোনো রকম আমি তেল দেব না, তেল ছাড়াই সম্পূর্ণ এটা ভাজবো। এক চামচ দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে ছড়িয়ে দেব। ভালো করে ছড়িয়ে দিচ্ছি আমি। এবার একটা পাশ যতক্ষণে না হচ্ছে আমি ততক্ষণ অপেক্ষা করব। যখন এটা দেখুন কীরকম কাঁচের মতন ট্রান্সপারেন্ট হয়ে গেছে, এবার এটাকে আমি আলতো করে উল্টে দেবো। এরকম উল্টে পাল্টেই আমি এটাকে সম্পূর্ণ ভেজে নেব। এটা কিন্তু খুব সহজ এবং চটজলদি তৈরি হয়ে যাবে। খুব ব্যস্ততার মধ্যে আপনারা কিন্তু এটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। একটু চেপে চেপে দিচ্ছি, উল্টে পাল্টে দুটো পাশই আমি ভালোভাবে এটাকে ভেজে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে করে দিলে চলবে না, এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে আছে, মিডিয়ামে রেখেই আমি এটাকে ভেজে নেব।
এবার এটাকে আমি উল্টে দেব আবার। এরকম উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এটা আপনারা যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন, এটা সসের সাথেও খেতে পারবেন বা কোনো রকম আচার বা চাটনির সাথেও খেতে পারবেন বা ঘুগনি আলুর দম যাই বানান না কেন তার সাথেই এটা খেতে পারবেন, বাচ্চাদের টিফিনে দিতে পারবেন। এটা কিন্তু খেতে দারুণ লাগবে, একদম তুলোর মতো নরম তুলতুলে হবে এটা। এরকম লাল করে ভেজে আমি এটাকে তুলে নেব। একটা হয়ে গেল ভাজা। এভাবেই আমি সমস্তগুলোকে ভেজে নেব। আবার আমি দিয়ে দিলাম। এভাবে আপনারা কিন্তু তেল দিয়েও এটাকে ভাজতে পারেন পরোটার মতন, সেখানেও কিন্তু খেতে ভালো লাগবে। আমি পরোটার মতন ভাজলাম না, আমি রুটি করলাম এটাকে। আমি কিন্তু দ্বিতীয়টা ভাজার আগে কোনো রকম ফ্রাই প্যানটাতে আমি তেল ব্রাশ করে দিইনি, যেটা প্রথমবার করেছিলাম সেইভাবেই আমি ওটাকে রেখে দিয়েছি। এখানে কোনো রকম তেল দেওয়ারই দরকার নেই, এটা কিন্তু দুর্দান্ত হবে খেতে। আপনারা যদি মনে করেন তাহলে তেল দিয়ে পরোটার মতন ভেজেও খেতে পারেন। আমি স্বাস্থ্যের কথা ভেবে এখানে কোনো রকম তেল দিলাম না। এভাবেই আমি সমস্তগুলো ভেজে নেব। লাল হয়ে গেছে, এবার আবার আমি এটাকে তুলে নেব। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, কতটা নরম হয়েছে, একদম নরম তুলোর মতো হয়েছে। আমি ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি।
আশা করি আমার এই সাধারণ রেসিপিটা আপনাদের পছন্দ হয়েছে। পছন্দ যদি হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করলে আমি বুঝতে পারবো আমার কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা, সেগুলো আমি সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। আর লাইক করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই। যদি ভালো লাগে অতি অবশ্যই একবার বানিয়ে আমাকে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। আজকে তবে এই পর্যন্তই।